পারিবারিক সম্পর্কের বিবাদের জেরে স্ত্রীকে খুন করে নিজের সন্তানকে নিয়ে পালালো স্বামী। গতকাল দুপুরে কাঁচরাপাড়া বাইশ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে নিজের স্ত্রী অঙ্কিতা বর্মন বয়স পঁচিশ খুন করে কৌশিক মণ্ডল বয়স আঠাশ, এরপর নিজের ছোট শিশুকে নিয়ে পালিয়ে যায় সে। বীজপুর থানার ঘটনার তদন্তে নেমে এদিন রাতেই পান্ডুয়া থেকে আটক করে অভিযুক্তকে। আজ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয় অভিযুক্তকে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
দাদা, আপনার এলাকায় একটা অস্বাভাবিক মৃত্যু ঘুরে একটা সামান্য ভুল বোঝাবুঝিও বা উত্তেজনা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একটা আমি বিকেল চারটে নাগাদ জেনেছি যে একটা ঘটনা ঘটেছে।
কখন জানলেন? আচ্ছা। হুম।
আমি চারটে দশ মধ্যে এখানে চলে এসেছি।
হুম।
এসে প্রশাসন এসছে, তারা পুরোটাই ভিডিওগ্রাফি করে পুরো অনুসন্ধান করছে কী ঘটনা ঘটেছে, কীভাবে কী একটা বললো যে একটা মানে মারা গেছে বউটা, কীভাবে মরেছে না হয়েছে সেটা পুলিশ দেখছে, অস্বাভাবিক মৃত্যু একটা।
হুম। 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 আচ্ছা, মানে অস্বাভাবিক মৃত্যু। হুম। তো এটা কি মনে হচ্ছে?
ও নিজে মুখে বলেছে মার্ডার করে আমি মেরে ফেলেছি, আমি চলে যাচ্ছি এখন।
প্রশাসন দেখছে ওটা কীভাবে কী হয়েছে।
ও নিজে মুখে বলেছে
আচ্ছা।
তো ওই এরকম একটা ঘটনা পাশাপাশি যারা বলছে,
ওর বাবাকে।
হুম হুম।
এখন পুলিশ দেখছে, অনুসন্ধান করছে।
আপনার নাম?
গোবিন্দ মল্লিক, বাইশ নম্বর কাউন্সিলর।